আমি তাড়ু ভাঙ্গাল মাছ রান্না করব, এই জন্য বড়ি দিয়ে বড়িটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে খুব, বড়িটা 1 মিনিটই ভাজা হয়ে গেল, 1 সেকেন্ড লাগলো না ভাজতে। আলুগুলো হালকা ভেজে নেব। হ্যাঁ না, আলুগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। শিলপাটায় বাটা মশলা, মশলাটা একটু কষিয়ে নেই। লবণ, হলুদ, জিরা, মাছগুলো দিয়ে দেবো। তাড়ু ভাঙাল, এটা তাড়ু ভাঙাল মাছ খুব সুন্দর খাইতে স্বাদ। মাছটা কষানো শেষ, এখন উঠিয়ে নেব। ব্যাস, এখন আমি আলু আর বড়ি একসঙ্গে কষিয়ে এই যে কষানো শেষ, এখন পানি দিয়ে দিয়েছি। একটু পানি দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, বড়িটাও সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম।
মশা মাছি না ভাইরাস নেই।
তাড়ু ভাঙাল মাছ,
হ্যাঁ
অনেক স্বাদ। দুইটা টমেটো দিয়ে দেবো। আমরা রান্না খাবো, আর আমার ছেলে এই যে ভাজি খাবে, এই যে তাড়ু ভাঙাল মাছ আর আলু ভাজি হচ্ছে তার জন্য। উনি রান্না মাছ খান না, এই জন্য ভাজি হচ্ছে। এই যে আমার তরকারিটা টকবক করে ফুটছে।
এরকম না ফুটলে ভালো লাগে না। ও মাছের গন্ধ পেয়ে শুধু পায়ে পায়ে জড়াচ্ছে, শুধু ওর মাছ দরকার। হ্যাঁ বলো বলো কি তোমার মাছ আছে তো? এই যে তোমার, এই যে কোকর মাছ ভিজানো, এই যে তেলাপিয়া মাছ ভিজানো, ওর জন্য এগুলো রান্না হবে। এই যে বড় বড় তেলাপিয়া, ওর জন্য রান্না হবে, ভিজিয়ে রাখছি। এই যে জিরের গুঁড়া দিচ্ছি, ভাজা জিরা মরিচের গুঁড়া। পড় না বাবা। এই যে
আব্বু।
এই যে রান্নাটা কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিয়েছি, বাস। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আমাদের জন্য।